আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার ছেলের জ্বরটা একটু কম আছে আলহামদুলিল্লাহ। এখন আমার মনটা ভালো, কারণ ছেলে মেয়ের পরীক্ষার সামনে না, পরীক্ষার সময় যদি অসুস্থ থাকে তখন ভালো লাগে না। পুরো বছরটা পড়েছে, যদি পরীক্ষা দিতে না পারে ভালো মতো কেমন লাগে, তাই না? তাই ছেলে অসুস্থ ছিল, তাই আমার একটু খারাপ লেগেছে যে তাড়াতাড়ি সুস্থ হোক, পরীক্ষাটা ভালো মতো দোক। অনেক জ্বর ছিল, একশো তিনের থেকে নামিই না। তারপর আমি ভয় পেয়েছিলাম যে ডেঙ্গু মশা কামড় দিয়েছে কি না, তার জন্য টেনশন হয়েছে। তারপর হসপিটালে ভর্তি হতাম, যেটাই হতো, কিন্তু পরীক্ষা তো মিস হতো। পরীক্ষাগুলো মিস হলে খারাপ লাগে না, বছরের পরীক্ষা না, এজন্য একটু মনটা খারাপ ছিল রিন্তির আব্বুর আমার, ঠিক না রিন্তি আব্বু?
হ্যাঁ, ওইটাই তো কিনা ছেলে মেয়েদেরকে আর মেইন হলো ঘরের পরিবারের যদি কোনো কারোর শরীর খারাপ থাকে
পরীক্ষাটার জন্য একটু বেশি ছিলাম এখন। আর আমার শরীর তো প্রায় প্রায়ই খারাপ থাকে, আপনারা জানেন। এখন আমি এসেছি ছাদে কাপড় নিয়ে, কারণ সব কাপড়গুলো কালকে ধোয়া তো একটু একটু ভিজা আছে, তো মনে করলাম করকরা রোদ আছে, করকরা কাপড়গুলো শুকিয়ে যাবে, তাই আমি হালকা একটু ভিজা ভিজা গন্ধ হয়ে যাবে নাহলে এগুলো কাপড়গুলো একটু রোদে দিব। তাই আপনাদের মাঝে সাথে ছাদে নিয়ে আসলাম। আপনারা আমার ব্লগগুলো কেমন করে দেখেন কমেন্ট করে জানাবেন। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। এরই পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। আমি সাড়ে তিনশো রান্না দিয়েছি না, আমি সাড়ে তিনশো প্লাস রান্না দিয়েছি আপনাদের মাঝে।
বেশি সাড়ে তিনশো প্লাস।
যদি ভালো লেগে যায় সেগুলোকে দেখবেন, তাহলে প্রকৃতিটা দেখতে থাকেন। আমি কাপড় রোদে দিই। ভিউয়ার্স দেখুন কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেল। দেখুন কাপড় বললাম না অনেক কাপড় একটু ভিজা ভিজা ছিল, সবগুলাই রোদে দিলাম একেবারে একটা পর একটা, যাতে কড়কড়া হয়ে যায় সুন্দর করে দিয়েছি ভালো মতো করে। একটু ভিজা ভিজা আছে তার জন্য কাপড়গুলো দিলাম। দেখুন তারপর আধা ঘন্টা এক ঘন্টা পরে নামিয়ে ফেলবো, নেমে ভাঁজ করে ফেলবো।
রোদ্রে তাকানো যায় না এরকম রোদ্র, দেখছেন? হয়ে গেছে কমপ্লিট করা। শুকনা কাপড়গুলোই আবার রোদে দিলাম, একটু একটু ভিজা তো তার জন্য। দেখাই দুপুরবেলা আপনাদের পুকুর পাড়টা দেখাই, স্তব্ধ হয়ে আছে, দু একটা মানুষ গোসল করছে আর পানিটা ঘোলা হয়ে আছে। আর এই আগে এই পাশ থেকে এই বিল্ডিংটার পাশেই পুকুর, নদী, বুড়িগঙ্গা নদী। আগে বসে বসে ঘর থেকে বুড়িগঙ্গা নদী দেখতাম, লঞ্চে লঞ্চে দেখতাম, পানি দেখতাম। এখন এই বিল্ডিং হয়ে গিয়েছে, দেখা যায় না। আর এই বিল্ডিংটা তাড়াতাড়ি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। লিফটের জায়গাটা দেখেছেন আপনারা, কাজ করেছে। আর দেখুন একটা চিল, চিল উড়ে যাচ্ছে। চিলটা দেখেছেন? কত বড় চিল, আল্লাহ ভয় লাগে, কত অনেক বড় চিল, নিচে নেমে গিয়েছে চিল। চিল দেখলে ভয় লাগে। কে কে চিল দেখে ভয় পান? আপনাদের চিল দেখালাম। চলে যাব দুপুরবেলা তো, দুপুর না সকাল আর কি, সাড়ে এগারোটা মনে হয় বাজে। ছেলে মাদ্রাসায় গিয়েছে আজকে, কেন পরীক্ষার পড়াগুলো দিচ্ছে তো, না গেলে ফোন আস্তে আস্তে এখন ভালো হয়েছে, এখন যাক। ওদের জন্য দোয়া করবেন, ওরা ছেলেমেয়েরা যাতে ভালো থাকে। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব, একে অপরের পাশে থাকবো। এটাই তো জীবন, কে কয়দিন বাঁচবে বলা যায় না। আজকে মরলে কালকে দুদিন হয়ে যাবে, বারবার বলছি, এইটাই বাস্তবতা। আমাদের আসল বাড়িঘর কোথায় জানেন? কবর। কবর আমাদের বাসস্থান, আসল বাড়িঘর। নিজের বাড়িঘর বলে না, ভাড়াটিয়াদের আলটিমেটাম দেয় যে ভাড়া ছেড়ে দিতে হবে। আল্লাহ যখন বলবে চলে আসো, তখন আমরা সবাই চলে যাব, তখন আর ভাড়া বাড়ি নিজের বাড়ি কোনো কিছুই থাকে না। তাই কারাকারি অনেক জিনিস করা ভালো না, কোনো জিনিস নিয়ে বড়াই করা ভালো না। আল্লাহ ডাক আসলে তখন হিসাব দিতে দিতে শেষ, কে কার হিসাব নিয়ে থাকবে। তাই সবাই দোয়া করব, কে কারো কারো জিনিস এভাবে করে কারাকারি করব না। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। কেন এটা অনেকে বুঝে না যে আজকে মরলে কালকে দুই দিন, মইরা গেলে সব ফেলে রেখে যেতে হইব। কাজেই আমি বললাম, কিছু মনে করবেন না, মন থেকে আসলো বললাম।
সবাই মনে করেন মরতে হইব, আজকে মরলে কালকে দুদিন, বারবার বলছি না, এই দুনিয়াটা কিছুই না, চোখের নিমিষে শেষ হয়ে যাবে। এই যে আমার বিয়ে ছাব্বিশ বছর হয়ে গেল, কেমনে কিভাবে কত বছর আগে এসেছিলাম, ছাব্বিশ বছর হয়ে গিয়েছে। তাহলে বলুন মানুষের সময় কিভাবে যায়। আমার মেয়ে বড় হয়ে গেল, ছেলে বড় হয়ে গেল, রিন্তির আব্বু বুড়ো হয়ে যাচ্ছে, আমি বুড়ো হয়ে যাচ্ছি, যাচ্ছি কি বুড়ো হয়ে গিয়েছি। রিন্তি আব্বু এদিকে আসো। বললাম বুড়া হয়ে যাচ্ছি আমরা, তুমি আর আমি বুড়া হয়ে যাচ্ছি। আমাদের তিন ধাপ চলে গেছে রিন্তি আব্বু, না? আমাদের তিন ধাপ চলে গেছে না?
হ্যাঁ, তিন ধাপ চলেছে, এখন এক ধাপ বাকি আছে।
তিন ধাপ চলে গেছে, এক ধাপ আছে। মানে এক ধাপ বাইচে থাকি, দোয়া করবেন একসাথে বাইচে থাকি। তারপরে কে কোন সময় আল্লাহ ডাক দিয়ে দেয়, মৃত্যুর ডাক চলে আসবে বলা যায় না।
মৃত্যু ডাক চলে আসে, কেউ বলতে পারবে।
বারে বলতে পারেন মৃত্যুর কথা বলেন, মৃত্যুর কথা প্রতিদিন স্মরণ করতে হবে, প্রতিদিন দুইবার করে মনে করতে হয় মৃত্যুর কথা, ঠিক না রিন্তাপু?
অবশ্যই অবশ্যই প্রত্যেক মুসলমানের উচিত কিনা তার মৃত্যুকে স্মরণ করা।
মৃত্যুকে স্মরণ করতে হবে। কিসের বাড়ি কিসের ঘর, কোনো কিছুই সাথে যাইব না, পায়ের নিচে জমিনটাও থাকবে না, সব মানুষে কান্দে করে নিয়ে যাইব না। এটা আগে বুঝতাম না, এখন বুঝি। মনে হয় কি কোন সময় আল্লাহ ডাক এসে পড়বো,
মানুষ বলে শেষ ঠিকানা কবর, শেষ ঠিকানা কবর না, আসল ঠিকানা হলো কবর, নিজের ঘর হলো কবর।
নিজের ঘর এলো কবর, কবরে কোন সময় ডাক দিবে। তা যে অনেক কিছু বললাম, কিছু মনে করবেন না। এখন নিচে চলে যাব। পাশে থেকে যারা ভিডিও আমার কথা শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার ব্লগগুলো কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তাহলে দেখতে থাকেন।
অবশ্যই দোয়া করবেন সবার জন্য, আমরা দোয়া করবো, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আর দেখতে দেখতে ভালো লাগলে আমার এই বোনটার কথা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখবেন। বোন কিংবা মেয়ে মনে করে যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। তাহলে দেখতে থাকেন আজকের ভিডিও। ভিউয়ার্স, আলু কুমড়ো বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করলাম। ট্যাংরা খোল খোলা মাছ আছে, এটা আমার জন্য করলাম, কারণ আমি সবজি লাগে প্রতিদিন। আর শাক লাল শাক করেছিলাম, ওরা খেয়েছে, মাংস তরকারিতে খেয়ে গিয়েছে। আর ওদের জন্য চুই জালের হাঁসের মাংস রান্না করছি। এটা হাঁসের মাংস, যেহেতু ঠান্ডা ঠান্ডা, দেখুন চুই জালের হাঁসের মাংসটা রান্না করার জন্য মাংসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর চুই জাল বেটে নিয়েছি, আর এখানে আস্ত চুই জাল দিলাম। আমার এক প্রিয়জন খুলনা থেকে এনেছে এই চুইজালটা। কে কে চিনেন খুলনাবাসীরা বলবেন, এটা চুইজালের বড় বড় করে দেয়, আমি কুটি কুটি করে দিলাম। বেশি বড় বড় করে দিলে এর আগে দিয়েছিলাম ভালো লাগে না, ডাঁটির মতো লাগে, তাই আমি গোল গোল করে ভিজিয়ে রেখেছি, তারপরে কেটেছি আর বেটেও দিয়েছি, তাই দিয়ে দিলাম ভিউয়ার্স।
এই চুইঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করছি। কার কার চুইঝালের হাঁসের মাংস পছন্দ? আপনারা বাইরে দৌড় দিয়ে যান খেতে, এরকম করে ঘরে রান্না করলে পরিবারের সবাই খুশি হয়ে খাবে ভিউয়ার্স।
চুইঝাল হাঁসের রেসিপি তো দিছো তুমি, হ্যাঁ?
হ্যাঁ দিয়েছি, চুইঝালের হাঁসের মাংসের রেসিপি দিয়েছি। দেখতে হলে রিমনা হোম স্টাইল ফুড ব্লগে চলে যাবেন। বারে বারে রিমনা হোম স্টাইলের কথা বলি কেন, এইটার মধ্যে আমি রান্না দেখাই না। আর রিমনা হোম স্টাইলের মধ্যে রিমনা হোম স্টাইল ফুড ব্লগ, ওখানে আমি রান্নার রেসিপি দিয়েই প্রতি মঙ্গলবার সাড়ে তিনশোর মতো রান্না দিয়েছি না। এই হাঁসের মাংসই আমি কয়েক রকম দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
সাড়ে তিনশো প্লাস অনেক।
বাইরেরটাও খাবেন আর আমারটাও খাবেন, আমার মতো করে রান্না করে খাবেন। তাহলে মনে করবেন কি বাইরে কেন খাবো, ঘরেই রান্না করে খাবো। আমার রেসিপিগুলো এরকম হয়, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখে চলে যান না প্লিজ ভাই বোনেরা, আন্টিরা।
অন্তত একটা লাইক দিয়ে দেখেন।
অন্তত একটা লাইক দিয়ে যারাই দেখবেন আমার রিমনা হোম স্টাইলে গিয়ে, তখন একটা লাইক দিবেন। কারণ একে অপরের জন্য আমরা যদি আমার রেসিপি আপনারা দেখে রান্না করেন তাহলে তো আপনাদের একটা লাইক দিতেই হবে ভিউয়ার্স। এটা আমার অনুরোধ রইল আমার ভিউয়ার্সদের কাছে যে আমার রেসিপি দেখে যদি আপনারা রান্না করে খেয়ে বলেন বাইরে থেকে কোনো অংশ কম হয়েছে, তাহলে লাইক দিতে হবে না। যদি বেশি ভালো হয় তাহলে লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন। লুকিয়ে লুকিয়ে রান্না করে প্রিয়জনদের খাওয়াবেন না, তাহলে আল্লাহ তো দেখবে। এই জন্য বললাম যে আমার রান্নাগুলো দেখে ফলো করে একটা কিছু কমেন্ট যদি না করতে পারবেন, একটা লাইক দিয়ে রান্না করবেন, তারপর দেখে আপনার আপনাদের প্রিয়জনদের এভাবে করে রান্না করে খাওয়াবেন, তখন আঙ্গুল চেটে পুটে খাবে। এই গ্যারান্টি আমি দিলাম। তুমি বলো তোমারটা।
এটা তো অনেক অনেক স্বাদের জিনিস, আপনাদেরকে এই জন্যই বলা হয় যে কিনা আপনারা দেখবেন, কারণ এক একজনের রান্নার ধরন এক এক রকম।
আমি আমার মতো করে রান্না করি, আমার রান্নাগুলো।
তো আর রিমনা রিমনা হোম স্টাইল ফুড ব্লগের যে কিনা ওনার, উনি এক ধরনের রান্না করেন, তো আপনি ওনার রান্নাটা ট্রাই করবেন।
হ্যাঁ
বলার বল, হ্যাঁ রিমনা নিজেই।
উনিটা কি আমি না?
তো আপনারা রান্না করে দেখবেন কেমন হয়, কেমন হলে ভালো যদি হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইকটা দিয়ে দেবেন।
হ্যাঁ, আর খারাপ হলে দরকার নেই, কিচ্ছু বলা দরকার নেই।
খারাপ হলে বলবেন, খারাপ হলে ব্যাড কমেন্ট করেন যে এখানে কী রান্না করেন, বাইরেরটা ভালো।
করেন যে কি রান্না করেছেন, আপনাদের থেকে বাইরেটা ভালো, তাহলে প্রতিদিন বাইরে যেয়ে খাওয়া দাওয়া করেন। কিন্তু আমার রেসিপি ফলো করে রান্না করলে আপনাদের কোনো অংশেই খারাপ লাগবে না, অনেক ভালো লাগবে
যাদের জন্য রান্না করবেন তারা অবশ্যই বলবে, এতটুকু আমরা গ্যারান্টি দিতে পারি যে অবশ্যই ভালো বলবেন, মন্দ বলবে না।
অবশ্যই। কিন্তু লুকিয়ে লুকিয়ে রান্না বলবে অনেক টেস্ট হয়েছে তো, একটু ভিন্ন ধরনের হয়েছে তো। কিন্তু একটা অনুরোধ রইল, যদি আমার রিকোয়েস্টটা রাখেন তাহলে লাইক দিয়ে দেখবেন। আমি জানি আমার আপনজন অনেকে আছে লুকিয়ে লুকিয়ে দেখে রান্না করে হাজব্যান্ডকে, আত্মীয় স্বজনকে খাইয়ে খুশি করে, কিন্তু এটা ঠিক না তো। আমার রান্না যদি দেখে রান্না করেন তাহলে অবশ্যই কমে লাইক দিয়ে করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন। তাহলে আমি রান্না করি।
তারা আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখতে থাকেন, কন্টিনিউ করেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তো ভিউয়ার্স, রান্নাবান্না শেষ, ঘরবাড়িগুলো গুছিয়ে নিলাম দেখুন, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। যারা দূর দূরান্ত থেকে দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখতে থাকেন ভিডিও।
সন্ধ্যার পর ভিউয়ার্স রায়ান মাদ্রাসা থেকে আসলো, আমরা একসাথে এখন বসে বসে পেঁপে খাচ্ছি। আমি খাচ্ছি স্টাইলিশ ভাবে কাঁটা চামচ দিয়ে।
মিষ্টি আছে পেঁপে।
বিসমিল্লাহ।
হুম, ভালো মিষ্টি আসে।
একটা করে ফল খেতে হয়, আপনারা তো জানেনই। সবাইকে নিয়ে খাই, মাঝে মধ্যে একা খাই, বেশিরভাগ সবাইকে নিয়েই খাই, একা খাই না।
হুম,
বেশি সাথে বেশিরভাগ আমার সাথে শেয়ার হয়।
আমার রেগুলার খাইতে হয়। হ্যাঁ, আমি রেগুলার আমার খাইতে হয়।
ওরা তো থাকে না, ওরা থাকে মাদ্রাসায়, একজন থাকে কোচিংয়ে, আমার সাথে বেশি শেয়ার হয়।
আমি তো নিয়ে ই করি, ওদের জন্য রেখে দিই। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
পেঁপে খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি আমরা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।